নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি ভিআরপির মতো পদে অনেক দিন ধরে চাকরি খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরই জন্য হতে চলেছে। আপনারা দেখুন, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু আবার নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভিআরপির মতোই সিআরপির পদে নতুন করে অনেক কর্মী কিন্তু নিয়োগ করানো হচ্ছে। ভিডিও শুরুতেই আপনাদের বলে রাখি, এটা কিন্তু একদম পার্মানেন্ট একটি স্থায়ী পদে সরকারি চাকরি, যেখানে ভিআরপির মতোই কিন্তু পোস্টে নিয়োগ করানো হচ্ছে। সেই পোস্টটার নাম হচ্ছে CRP. এই CRP পোস্টে আপনারা যারা আবেদন করতে চাইছেন, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, সব কিছুই আমি আপনাদের এক এক করে আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই বিস্তারিতভাবে বলে দেব। প্রিয় অল অফ you student, আপনারা প্রত্যেকেই দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে ম্যানেজমেন্ট সিস্টেম, সেই ম্যানেজমেন্ট সিস্টেমের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে চলে এসেছি। আপনারা চাইলে এখান থেকে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক, সেটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট, যারা আজকের ভিডিওটা পুরোটা দেখে এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন, তারা অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সটা যদি চেক করেন, তাহলে সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা পেয়ে যাবেন এবং খুব সহজেই সেখান থেকে কিন্তু বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা কিন্তু বিভিন্ন রকম পঞ্চায়েত এলাকার মধ্যেই যে সকল পোস্টগুলো রয়েছে, ভিআরপির মতো কিন্তু CRP পোস্টে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনারা আজকের এই অল্প সময়ের ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। আপনাদের প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ রইল আজকের এই গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই দেখছেন আপনাদের প্রিয় একাডেমি Job Tutorial Academy. আর Job Tutorial একাডেমির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আরও আরেকবার অনেক স্বাগত। আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের একাডেমি Job Tutorial একাডেমিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আপনাদের নিজেদের জেলার সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের যে কমেন্ট বক্সটি আছে, সেই কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আপনার জেলার নামটা আজকের কমেন্ট বক্সে জানান, আপনার জেলার যখনই কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা পাবো, তখনই অবশ্যই কিন্তু আপনার জেলার জন্য এই ধরনের ভিডিও আমরা নিয়ে আসব। তাই বলছি, অবশ্যই আজকের ভিডিওর নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নামটা মনে করে কমেন্টে লিখবেন। প্রিয় অল অফ you student, আপনারা প্রত্যেকে দেখুন অনস্ক্রিনের মাধ্যমে একটা অফলাইনের ফর্মের ফরম্যাট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সবার প্রথমে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। তারপর আপনাদের নিকটবর্তী কোনো ক্যাফে সেন্টার থেকে এই ফর্মটা প্রিন্ট আউট বার করতে হবে। সুন্দরভাবে সম্পূর্ণ নির্ভুলভাবে সঠিক তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় যদি আপনারা ফর্মটা জমা করেন, তাহলে আবেদন প্রক্রিয়াটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখুন এবার কিভাবে আপনারা এই ফর্মটি একদম সঠিকভাবে ফিল আপ করবেন। সবার প্রথমে আপনার নাম এবং টাইটেলটি লিখবেন। আরও একটি কথা বলে রাখি, ফর্মটা কিন্তু সম্পূর্ণটাই ব্লক লেটারে ফিল আপ করবেন এবং ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। ফর্ম ফিল আপের সময় সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে কিন্তু ফর্ম ফিল আপটা করতে বসবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ফর্মটি ফিল আপ করবেন, তাহলে একদম নির্ভুলভাবে ফর্ম ফিল আপটি হবে। তারপর ফাদার্স নেম, আপনার ফাদার্স নেম এবং টাইটেলটা কিন্তু লিখে দেবেন। তারপর দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, এটা আপনার যে আধার কার্ড বা ভোটার কার্ড আছে সেই আধার কার্ডটি বা ভোটার কার্ডটি দেখে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখবেন। প্রথমে লিখবেন ভিলেজ, গ্রাম পঞ্চায়েতের নাম, ডিস্ট্রিক্ট, পোস্ট অফিস, ব্লকের নাম এবং হচ্ছে পিনকোড নাম্বার। তারপর দেখুন ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা লিখবেন, আপনার জন্ম তারিখ কবে, কত মাস, কোন ইয়ার সেটা লিখে দেবেন। তারপর দেখুন এজ অ্যাজ অন একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত বছর, কত মাস, কত দিন সেটা ক্যালকুলেট করে আপনি লিখে দেবেন। এবার দেখুন আমরা ফর্ম ফিল আপের দ্বিতীয় পর্যায়ে চলে এসেছি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনি এখন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন তার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ভিআরপির মতো যে এই CRP পোস্টে নিয়োগ করানো হচ্ছে, আপনারা কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে এই CRP পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাবেন। আবার কিছু কিছু গ্রাম পঞ্চায়েত আছে যেখানে CRP পোস্টে গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতার কিন্তু প্রয়োজন হবে আবেদন করবার জন্য। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। আপনারা এবার দেখুন এখানে name of the examination pass, সবার প্রথমে মাধ্যমিক লিখবেন M P, name of board oblique council oblique university, কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা লিখবেন, ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছেন।
টোটাল মার্কস কত মার্কস পেয়েছেন, টোটাল পার্সেন্টেজ কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে এইচএস মানে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান, কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কোন ইয়ারে পাশ করেছেন, টোটাল কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, বিএ, বিএসসি, বিকম, যে সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেটা লিখবেন, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কত ইয়ারে পাশ করেছেন, কত মার্কস পেয়েছেন আর কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে আপনি আপনার যা যা এডুকেশান কোয়ালিফিকেশানের দক্ষতাগুলো আছে সেই সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু এরকমভাবে আপনি ফিল আপ করবেন। তারপর দেখুন আপনি কম্পিউটার অ্যান্ড আদার এক্সপিরিয়েন্স, আপনার যদি কম্পিউটার নলেজ জানা থাকে, আপনি যদি কম্পিউটারের একটি ছ মাসের বেসিক কোর্স করে থাকেন তাহলে নেম অফ the কোর্সের জায়গায় বেসিক, আর যদি এক বছরের একটি ডিপ্লোমা কোর্স করে থাকেন তাহলে ডিপ্লোমা। নেম অফ ইনস্টিটিউট, কোন ইনস্টিটিউট থেকে কম্পিউটার কোর্সটি করেছেন, সময়সীমা কত ছিল, কোন ইয়ারে কম্পিউটার কোর্স কমপ্লিট করেছেন, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন বা কোন গ্রেডে পাশ করেছেন সেটা লিখবেন। আদার এক্সপিরিয়েন্স মানে আপনার যদি কোনো আদার্স এক্সপিরিয়েন্স থেকে থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আপনি বলতে পারেন, তার ডিটেলস কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। এবার আপনারা দেখুন এই ফর্মটির সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে। আপনারা দেখুন কি কি সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে। সবার প্রথমে দেখুন residential certificate issued by concerned প্রধান অবলিক বিডিও। আপনার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা প্রধান অথবা বিডিওর কাছ থেকে কিন্তু কালেক্ট করতে হবে। এরপর দেখুন আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে। এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা এজ প্রুফ হিসাবে আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। এরপর আপনি দেখুন আপনার এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা আপনি অর্জন করেছেন সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। আপনার নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করবেন, ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। কম্পিউটার সার্টিফিকেটটা অবশ্যই আপনাকে কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়াও আপনার যদি আদার্স এক্সপিরিয়েন্স থেকে থাকে, মানে কাজের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করে সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন। যেদিন ফর্মটি জমা করবেন সেই তারিখটা এবং প্লেসটি আপনি বসিয়ে দেবেন। তারপর ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা খামের মধ্যে পুরবেন, ভালো করে মুখ বন্ধ করবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ড্রপ বক্সে ফর্মটি জমা করে দেবেন বা বাই পোস্টের মাধ্যমেও পাঠাতে পারেন। তাহলেই কিন্তু এখানে যে আবেদন প্রক্রিয়াটা এটা কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনাদের মনে প্রশ্ন আসছে তো আপনারা এই আবেদন ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন? তাহলে আপনাদের বলে রাখি, আপনাদের জন্য আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে আমি এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ ফরম্যাট সেটা কিন্তু আপনাদের জন্য দিয়ে রেখেছি। আপনারা আজকের ভিডিওটা আপলোড হওয়ার আধ ঘন্টা পর কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সটা যদি চেক করেন তাহলে সেখান থেকে এই ফর্মটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই এই আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও যদি অসুবিধা হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমাদের Job Tutorial Academy এই ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু আপনাদের প্রোভাইড করে দেবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা প্রত্যেকে দেখুন এখানে আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে। আপনাদের বলে রাখি, এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, আগামীকাল থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। আবেদন প্রক্রিয়া চলবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল তিনটে পর্যন্ত। আপনারা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন তারা এগারোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল তিনটের মধ্যে আপনারা অনস্ক্রিনে একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসের যে বিডিও অফিস আছে এই ঠিকানায় আপনারা ড্রপ বক্সে ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট সমেত জমা করে দেবেন। তাহলে এই যে আবেদন প্রক্রিয়ার পুরো প্রসেস এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আরও আরেকবার রিপিট করছি, এখানে আবেদন জমা করবার শেষ তারিখ হচ্ছে এগারোই মার্চ দু হাজার পঁচিশ। প্রিয় অল অফ you student, এবার আমরা আপনাদের সাথে সিলেকশন প্রসিডিওর নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন এখানে কিন্তু দুটো ধাপের মাধ্যমে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। প্রথম ধাপ অর্থাৎ স্টেপ ওয়ানে আপনাদের কিন্তু রিটেন এক্সাম দিতে হবে, যেটা লিখিত পরীক্ষা। চল্লিশ নাম্বারের লিখিত পরীক্ষার জন্য আপনারা সময়সীমা পাবেন ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা। আপনারা এবার দেখুন লিখিত পরীক্ষায় আপনাদের কোন কোন বিষয় থেকে প্রশ্নপত্র আসবে। জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে আসবে কুড়ি নম্বরের প্রশ্নপত্র, ম্যাথামেটিক্স থেকে আসবে দশ নম্বরের প্রশ্নপত্র, এছাড়াও আপনাদের কিন্তু লজিক থেকে আসবে দশ নম্বরের প্রশ্নপত্র।
প্রত্যেক প্রশ্নপত্র কিন্তু আপনাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ডের করা হবে। আর এই চল্লিশ নম্বরের প্রশ্নপত্রের জন্য আপনারা পুরো সময়সীমা পাচ্ছেন ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। প্রথম স্টেপ লিখিত পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হবেন, আপনাদের নামের একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। এই মেরিট লিস্টে যাদের নাম সবার প্রথমে থাকবে বা সর্বোচ্চ থাকবে তাদের ডাকা হবে স্টেপ টু এর জন্য। স্টেপ টুতে ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ ভিভা ভয়েস থাকবে। এই ইন্টারভিউ নেওয়া হবে টেন মার্কসের। ইন্টারভিউ টাইমে আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সমস্ত রেজাল্ট কিন্তু ভেরিফাই করা হবে। এছাড়া আপনাদের আদার্স ডকুমেন্টও কিন্তু ভেরিফাই করা হবে। এবার বলে রাখি, চল্লিশ নম্বরের রিটেন টেস্ট প্লাস দশ নম্বরের ইন্টারভিউ, টোটাল পঞ্চাশ মার্কস। অর্থাৎ এই পঞ্চাশ মার্কসের মধ্যে যাদের নাম্বার সর্বোচ্চ হবে, যাদের নাম মেরিট লিস্টের ওপরে থাকবে, তারাই কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে। এবার আপনাদের বলে রাখি, এটা কিন্তু প্রথমে কন্ট্রাকচুয়াল ভিত্তিক একটি চাকরি, মানে চুক্তিভিত্তিক যে চাকরি বলতে পারেন সেই চাকরি। পরবর্তী সময় কাজের মাধ্যমে কিন্তু আপনাদের এটা পার্মানেন্ট করে দেওয়া হবে, সেটা কিন্তু সময় সাপেক্ষ। প্রিয় স্টুডেন্ট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। এবার আপনাদের বলে রাখি, এখানে আবেদন করবার জন্য আপনাদের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, আর আপনাদের জন্মসালটি থাকতে হবে একুশে ফেব্রুয়ারি উনিশশো আশি থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজারের মধ্যে। এই সালের মধ্যে যাদের জন্ম তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আমি বলে রাখছি, আপনারা দেখুন। আপনারা যারা এখানে আবেদন করতে আগ্রহী ক্যান্ডিডেট, আপনাদের অবশ্যই কিন্তু যে ব্লকের আন্ডারে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই ব্লকের কিন্তু, অর্থাৎ সেখানকার কিন্তু স্থানীয় বাসিন্দা আপনাদের হতে হবে। এবং মহিলাদের যে এসএইচজি গ্রুপ আছে এই গ্রুপের কিন্তু একজন মেম্বার হতে হবে, বা এনআরএলএম যে ফোল্ডের গ্রুপ আছে সেখানেরও কিন্তু আপনাকে একজন মেম্বার হতে হবে। মিনিমাম কোয়ালিফিকেশান আপনার কিন্তু গ্র্যাজুয়েট থাকতে হবে, মানে স্নাতক পাশ থাকতে হবে যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে। এরপর বলে রাখি, আপনার গ্রামের বাইরেও কিন্তু যে সমস্ত গ্রামগুলো আছে সেখানে কিন্তু পনেরো দিনের কাজের অভিজ্ঞতা আপনার মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। যে ব্লকের আন্ডারে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই ব্লকের কিন্তু একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ, স্থানীয় ভাষা কিন্তু বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে।
আপনার কিন্তু কম্পিউটার নলেজের ওপরে দক্ষতা থাকতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।